আপনারা এখন দেখতে পাচ্ছেন একটি সুন্দর ফুল, নামটি নাগলিঙ্গম, Couroupita guianensis, নাগলিঙ্গম। এই ফুলগুলো দেখতে সাপের ফনার মতো, নাগের ফনা, সেই জন্যে নাম নাগলিঙ্গম। এই নাগলিঙ্গমের গাছের যে বৈশিষ্ট্যটি, এই গুড়ি থেকে এই পুরো কাণ্ডর একটি অংশ ফুলে ফুলে সজ্জিত। বর্ষার আগমনে সে যেন সেজে উঠেছে, গোলাপি শাড়ি পরে সেজে উঠেছে নাগলিঙ্গম। এর ইংরেজি নাম cannon ball, cannon ball tree. বাংলায় আমরা নাগলিঙ্গম বলি। এর ফুলটি দেখে নাগের মতো ফুল, নাগলিঙ্গম। এ যখন ফল হয় তখন ফলটি বেশ গোলাকার, অনেকটা বেলের মতো গোলাকার, কামানের গোলার মতো। এই জন্যে ইংরেজিতে এটিকে বলা হয় cannon_ball_tree। এই গাছটির বৈশিষ্ট্য, এ বছরে কয়েকবার পাতা ফেলে দিয়ে নতুন করে সবুজ পাতায় সজ্জিত। ফুলগুলি সত্যি আকর্ষণীয়। আপনি বা আমরা সকলেই যখন দেখি তো পুরো গাছটিকে ঘিরে এই ফুলগুলো সাজিয়ে নিয়ে কি সুন্দর। এর একটি মিষ্টি গন্ধ আছে, মিষ্টি সুবাস আছে। আহ, কি সুন্দর। আমি কাছে নিয়ে সুবাসটা গ্রহণ করলাম, আপনারা কিন্তু নেবেন না, কারণ ফুলের পরাগরেণু অনেক সময় অ্যালার্জির কারণ হতে পারে। একটু লক্ষ্য করেন, আবার পুরো গাছটি কাণ্ড বেষ্টিত হয়ে আছে সবই সুন্দর গোলাপি রঙের ফুলে। নাগলিঙ্গ, cannon_ball_tree, বৈজ্ঞানিক নাম Couroupita guianensis। Curzon হল থেকে সকলকে নাগলিঙ্গমের শুভেচ্ছা। সকলে ফুল ভালোবাসুন, ফুল ছিঁড়বেন না। ফুল ভালোবাসলে মন এবং শরীর ভালো থাকবে। আপনি ভালো থাকুন, আমরা সকলে ভালো থাকুন। সকলকে ধন্যবাদ।